একটা মেয়ে সবসময় অসহায়, চলতে ফিরতে উঠতে বসতে মেয়ে মানেই অসহায়। একটা মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময় অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে, কখনো পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার মানুষের কাছে। আসলে মেয়েদের জীবনে চাওয়া পাওয়াগুলো নিজের একান্তই থেকে যায়, কখনো তাদের মুখে প্রকাশ পায় না। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা, জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য এবং মা হওয়ার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, সারা জীবন মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে পার হয়ে যায়। মেয়েদের প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হলেও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো যেন জন্মের সাথে সাথেই শেষ হয়ে যায় নিমিষেই। আমাদের এই সমাজে কিছু কিছু মানুষ মেয়েদের ইচ্ছেগুলোকে কোনো মূল্য দেয় না, আর দেয় না তাদের সম্মান। তারা মনে করে যদি একটা মেয়ে চুপচাপ থাকে তাহলে সেই মেয়েটাই অহংকারী। আর প্রতিনিয়ত এসব কথা শুনতে শুনতে মেয়েদের বাকিটা জীবন একাকিত্ব আর নিঃসঙ্গতায় কেটে যায়।